পারে কিন্তু সবাই দেখে আমি গেমস খেলি এটা করি সেটা করি কিন্তু ওটা কিছুই না কিন্তু আমি গেমসে হ্যাঁ মাঝে মাঝে যাই আধা ঘন্টা এক ঘন্টা খেলি এবং কি মনে কর না টাকা এখানে জমা করেছে এক সপ্তাহ আগে মনে কর না মানে চার হাজার টাকা দিয়েছি মানে একটা বিয়ার অনুষ্ঠানে গান গাইছিলাম চার হাজার টাকা পাইছিলাম আমার মারে দিয়েছি ওটা দিয়ে আমার মা চলতেছে মানে আমি আছি দিকে তো আমার মা আছে আমার বাবা থাকতো আমার জন্য কিছু করতো কিন্তু

দুঃখে রবি মাখিনী মা দুঃখে রবি আমার দুঃখী মা হাতে পায়াল মায়কা মায়া করি পায়খানায়ারি তবু নামারা গোব আমারা গিয়ে আমার پوچھو کلا تک آیا آ تمہارا دل تڑایا اوہ پوچھو کلا تک آیا آ تمہارا دل تڑایا ابا دور دور یا چھو کلا نیو را کے درد با اجا

দু কি নির্মা দু